মামা, দেখো আমি এই ভূতের মাছটা কিনতে চাই।
আরে ভাগ্নে, কিন্তু তুই ভূত সেজে কি করবি?
আসলে মামা, যখনই আমি ক্লাসে ঘুমাই স্যার এসে আমার ঘুম নষ্ট করে দেয়, তাই আজ আমি ভূত সেজে তাকে ভয় দেখাবো।
ওই স্যারের এত সাহস! ঠিক আছে ভাগ্নে, এই নে টাকা, আর সবচেয়ে ভয়ঙ্কর ভূতের মাস্কটা কিনে নে।
Thank you মামা, আপনি সবচেয়ে সেরা মামা। আরে মামা, আমি স্কুলে যাচ্ছি, ভূতের মাছটা কি ব্যাগে দিয়ে দিয়েছো?
হ্যাঁ, যখনই তুই মাথা নামাবি মাস্কটা নিজে থেকেই বের হয়ে আসবে।
তারপর স্যারের নানি মনে পড়ে যাবে।
আরে Deadpool, ওদিকে দেখ, মাকড়সা আবার বেঞ্চে মাথা নামিয়ে ঘুমাচ্ছে। চল আজ আবার স্যার দিয়ে বকা খাওয়াই। স্যার, মাকড়সা আবার ঘুমাচ্ছে। চলো বাচ্চারা, তাড়াতাড়ি তোমাদের হোমওয়ার্ক বের করো। আরে তুই প্রতিদিনই ক্লাসে ঘুমাস, উঠে পড়।
আমি তো ওখানে নেই, ওটা আমার নকল পোশাক। শালা টাকলু, আজ তো তুই আমার হাতে শেষ।
ঠিক আছে বাচ্চারা, আমার বাথরুম পেয়েছে, আমি টয়লেট থেকে আস। আরে আজ তো অনেক হাগু করব।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আয়, এখানে বসে আছি তোর জন্য।
আরে না, কে আছে এখানে?
ওরে বুড়ো, এদিকে দেখ, আজ আমি তোকে কাঁচা খেয়ে ফেলবো, জাঙ্গিয়া পর্যন্ত ছাড়বো না।
আরে ভয় তো স্যারের প্যান্টই হিসু বেরিয়ে গেল।